আর ছাদে বসে কালার করছিলাম, নইলে এই ওয়েদারের যা অবস্থা, মানে কখন কি করবো। কথা ছিল 12:30, এখন বাজে 1:45। এটাই বলে বাঙালির টাইম। এরা এরা তোর বন্ধুরা তুই চিনতে পারছিস না? আমাদের স্টার্টার চলে এসেছে, ওটা সবাই বলছে তাই খাওয়া হয়ে গেছে, বিল করতে 10-15 টাকা হিসেব করার পরে তুলে টাইম পালিয়ে গেছে। এখন আমরা
বসেছি।
দেখো পুরো ফ্রেশ। কি ও Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এসে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম, বাট ওয়েদারের কন্ডিশান আজকে আবার খারাপ, খুবই খারাপ। এখনও পর্যন্ত কুয়াশা কাটেনি, অলরেডি 9টা বাজে, আর আজকে হাওয়াটাও ভীষণ বাজে। তো মানে কালকের ওয়েদারটা দেখে মনে হচ্ছিল যে না এবার শুধরে যাচ্ছে শুধরে যাচ্ছে, বাট সবাইকে ভুল প্রমাণিত করে দিয়েছে। দিয়ে ওয়ান্স অ্যাগেন আবার সেই রকম মানে বাজে একটা ওয়েদার হয়ে গেছে। খুবই বাজে ওয়েদার বলছি, তার কারণ মানে এরকম দিনের পর দিন থাকলে তো একটা অসুস্থতা চলেই আসে, বাচ্চা থেকে বড় সবারই। এনিওয়ে, আর সকাল সকাল কেন ছাদে এসেছি, জামা কাপড়গুলো তো মেলার ছিল, সেটা হচ্ছে ফার্স্ট কারণ। অ্যান্ড the second কারণ is Saturday Sunday, মানে কারেন্ট থাকবে না সকালবেলা উঠে, তো অ্যাজ ইউজুয়াল কারেন্ট অফ। এখন আমি নিচে যাই, নিচে গিয়ে ফটাফট এডিটটা কমপ্লিট করি। একটুও এডিট করিনি আমি, রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। আর I don't know why কালকে সারা রাত আমার ঘুম হয়নি, মানে ভীষণ একটা বাজেভাবে রাতটা কেটেছে। আর এত বড় শীতের রাত বুঝতেই পারছো, যদি ঘুম না হয় মানে এমনি মানে it's not feel so good. Anyway, যা হয়েছে হয়েছে, এখন নিচে যাই, নিচে গিয়ে ফটাফট আমি এডিটটা কমপ্লিট করি। এডিট তো কমপ্লিট, কনভার্ট হচ্ছে, বাট আজকে তো কারেন্টটাই I think ভাসিয়ে দিল। আর আমার কালার কেসটা একবার বলছি শোনো, তার আগে নিয়ে আসি। বুধবারে কালারটা আমি মিক্সড করেছি, তোমরা দেখেছিলে, তোমাদের সাথেই করেছিলাম। আর আজকে হচ্ছে শনিবার। কালকে ছোটো মামি মানে জ্যোতি কাল কলেজ গেছিলো, তাই কালকে ছোটো মামি জ্যোতির কাছে অবধি পৌঁছেছে, আর জ্যোতির কাছ থেকে বিকেলবেলা আমি এনেছি। এখন এটার কি অবস্থা আমি জানি না, কারণ খুলেও দেখিনি।
কিরম একটা গন্ধ বেরোচ্ছে। ভাবছিলাম কালারটা বোধহয় নষ্ট হয়ে গেছে, বাট না, যেহেতু কাল থেকে বক্সটা পুরো এয়ারটাইট ছিল না, সেই জন্য। আর আমি খুলেছি পুরো একদম আমার মুখের কাছে, মাথায় এইটুকুনি নেই যেটুকুনি দূরে সরিয়ে রেখে খুলি, তো জাস্ট স্মেলটা হঠাৎ করে আসলো, এটাই বাকি রেখে দিয়েছি। কিন্তু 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 আকাশ তো অন্য কথাই বলছে। এখন কি করে করব কালার, কি করে মানে কানটা তো খুলে রাখতেই পারছি না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। আর এটাও বা কতদিন আর ফেলে রাখবো, কি করব কিচ্ছু মাথায় আসছে না। মাথায় দিলেই তো একদম শেষ ঠান্ডা। কি করব এখনো পর্যন্ত কিছু বুঝে উঠতে পারছি না। আর কালকে যেহেতু মানে ওয়েদারটা ঠিক হচ্ছিল, তো ভাবলাম যে আজকে বোধহয় আরও একটু ভালো হবে, ভাবাটাই ভুল হয়েছে। কর্নফ্লেক্স খেয়ে নিয়েছি আর আপলোড হয়ে গেছে, আর এইটা পরেছি তার কারণ এখন আমি একটু কালার করব। কালার করা আমার হয়ে গেছে, আর ছাদে বসে কালার করছিলাম, নইলে এই ওয়েদারের যা অবস্থা, মানে কখন কি করব বুঝে উঠতে পারছি না। অলরেডি 11টা বাজে, আমার মোটামুটি 12টার দিকে ফ্রেশ হয়ে যেতেই হবে, কারণ 1টার দিকে বেরোনোর প্ল্যান আছে, তো সেই জন্যে। আর আজকে সম্পূর্ণ কালারটা আমি একা হাতে করেছি, যার কেউ নেই তার ভগবান আছে, সে নিজে আছে। এনিওয়ে এখন হচ্ছে ইয়ে করবো, ভিডিওর কয়েকটা টুকটাক কাজ আছে সেগুলো করে নেব, নিয়ে আবার ছাদে যাব, নইলে চুল শুকানোর আজকে কোনো চান্স নেই, আর ঠান্ডাটাও লেগে যাবে। সো ফটাফট কাজটা কমপ্লিট করি, করে যাব ছাদে। তার আগে ফোনটা চার্জে বসাবো, সেটা গোলমাল হয়ে গেছে সব একসাথে। রেডি হয়ে গেছি, নাও তোমার এই গুরুম গুরুম এখনই শুরু হলো। দেখো এই দিক দিয়ে কোন দিক দিয়ে যাব?
যাবে তো ঘরে তাহলে
ঘরে বাইরে? তা এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হতো না? এনিওয়ে রেডি হয়ে গেছি। বেরোনোর কথা ছিল 12:30, এখন বাজে 1:45। একেই বলে বাঙালির টাইম। সবাই এখনই বেরোচ্ছে। তো দিশা নাকি অলরেডি পৌঁছে গেছে, আর অনুও বেরিয়ে গেছে। যার আইবুড়ো ভাত তার এখনো কোনো আতাপাতা নেই। তো আমরা এখন বেরোচ্ছি, আমরা না সরি আমি, আর আমার বর আমাকে একটু ড্রপ করতে যাচ্ছে। লাইফে ফার্স্ট টাইম আমি এইভাবে চুল ছেড়ে বাইকে বেরোলাম। সিরিয়াসলি this is মানে একদম ফার্স্ট টাইম আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো অবস্থাতেই এইভাবে চুল ছেড়ে বেরোইনি। সামনে ছিল নেক্সট লেভেল জ্যাম, সেজন্য আমরা ঘুরে আবার এই যে স্টেশনের রাস্তা দিয়ে যাচ্ছি। দিশা ফোন করেছিল, বললো কোথায়, জ্যামটা না থাকলে চলেই আসতাম। ফাইনালি এসে গেছি। Thank you দাদা, হয়ে গেলে ফোন করে দেবো। চলে এসছে আমাদের। এমা, আমার না ফোকাস নিচ্ছে না।
মারিস না, চোখ সবুজ হয়ে যায় না।
এই না, আমার এটাতে কিছু হয় না। আমাদের উডবি ব্রাইড, যাকে তোমরা চেনো, আর এই যে bride maid. Hello, first time Disha.
তো চুলটা মানে ভালো কাটা হয়ে বাড়িতে এসেছি তাই, মানে এখানে এসেছি তাই, বাড়িতে গেলে ওকে হাগল পাগল পাবো। হ্যাঁ, আগে যেরকম চুল টুল এখানে একটা খোপা টোপা করে এসে তাই তো ছিল, আমি তো জাস্ট খুললাম, জাস্ট খুললাম সব তুলবো বলি কে রা এরা?
এই তোর বন্ধুরা চিনতে পারছিস না কি?
ওপরে দিল কে রে?
আমি না, আমি বল, তুই যে বললি না কেরা এরা, তাই বললাম। তোর বন্ধুরা তুই চিনতে পারছিস না?
না, আমার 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 আমাকে দিতে এসেছে স্টেশনে,
আমাদের স্টার্টার চলে এসেছে, ড্রামস অফ হেভেন।
তো মুহূর্তেই তো দিলাম।
ওটা তোকে মুছতে দিলাম। Thank you.
এই না, উঠে চলে যাচ্ছে।
নাও, ও হাত
তুই সত্যি আর নেই, অনেক ভদ্র ছেলে। জীবনে ঢুই খাস? ইমা তো ঝুড়ি খাইনি, এটা কোথায় ভাঙবো?
আমার কাছে পকেটে রাখি।
ফেলতে যাচ্ছিলাম।
ইস, কি করছিস তুই এটা?
কপাল ভালো বলছি, এই ব্যাগের
কপাল ভালো তোর মুখে চলে যায়। এই ওকে আর একটা দে ভাই।
কপাল ভালো এখানে পড়ি।
হ্যাঁ
একটু একটু দেখতে ভালো লাগবে, দাঁড়া দাঁড়া,
না, দেখতে ভালো লাগার জন্য না, এটা তুই খাবি। এই আমাদের মেন কোর্স চলে এসছে। আচ্ছা, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর আছে মাঞ্চুরিয়ান। হয়েছে?
দেবো দাঁড়া, ওকে একটু শান্ত, মানে ওটা ঢেকে দিবি আর কি। হ্যাঁ, আস্তে আস্তে খা।
হ্যাঁ,
এটা সবাই বলছে, তারপর তো পেটেই বলে আস্তে আস্তে যা একটু কেঁদে কেঁদে হয়ে যা।
কি? হ্যাঁ করছি।
কেন ঝাল হচ্ছে?
এই প্লেটে ওই প্লেটে।
এটা হচ্ছে রিচুয়ালস, কারণ ও এখন
এইবার হয়ে যাবে তোমার বিয়ে, আমার জন্য আটকে
ইয়েস, ফিঙ্গার ক্রসড।
হবে হবে।
আমার সময় আমি সব কটাকে খাইয়েছিলাম, আমার একদম পরে ওটার হলো, তারপর মৌসুমীর হলো, জাস্ট পরপর পরপর। এখন ওটার হচ্ছে।
এটাই সেই পালিয়ে বিদা, তুই এসেই পালিয়ে বিদা।
সিরিয়াসলি মানে আমার জন্যই আটকে ছিল, আর কিসের মতো আটকে ছিল সেটা আর বলা যাবে না।
আমার বিয়েটা
হ্যাঁ, আর ও এখনো বাকি আছে তো সেজন্য ওকে আবার একবার ট্রাইটা নেওয়া হলো, যদি তাড়াতাড়ি হয়।
এবারে হবে, কারণ এবারে হয়ে যাবে।
অল the best.
আমাদের 10-15 টাকা খুঁজে পাওয়া যাচ্ছে না,
পাচ্ছি না,
সবাই বসে আছি টাকার জন্য। সবাই হাঁ করে, আমি উঠতে পারছি না। ও 15 টাকা বের কর, দে 15 টাকা বার কর, 15 টাকা বার কর।
দেখো আমি খুঁজেই যাচ্ছি, আমি খাওয়া হয়ে গেছে, বিল কত
ওর একটা ছবি তুলে রাখো, 10-15 টাকা হিসেব করার পরে চুলের স্টাইলই পাল্টে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর মানে 15 টাকার জন্যে মারপিট, যা কিছু হয়ে মারপিটটা হতে বাকি ছিল যদিও। আর সবার বাই the way চুলের স্টাইল পাল্টে গেছে, এত খাওয়া খেয়েছি।
না আমার একই আছে।
ও তোর একই আছে বিলটা?
এটা কে নিবি? ওটা দিল্লি এদের কাছে যে এই টাকার জন্য প্রতিবার মারামারি হয় আমরা।
এখন ওকে ফোন করে দিয়েছি, আসলে তারপর বেরোবো।
কপাল ভালো আমাদের ভাতার গুলো আসে না।
ভাবলাম, তারপর মনে পড়লো যে না ছবি তুলতে হবে, তাই চুলটা আবার ব্যাক টু খোলা।
এই ট্রেন পাবি না আমি ট্রেন পাবো না, তাড়াতাড়ি না।
এ মা, আমার তো ক্লিপ ফ্লিপ সব খোলা হয়ে গেছে, কি যন্ত্রণা।
এই ওর বরকে ফোন কর না, ওর বর আসবে না।
এই না আমার বর আসবে, দাঁড়া। এখন আমরা তুলবো না, বাড়ি যাবো।
ও বাবা গো, আমি বাড়ি যাবো।
Tata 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 tata. দাঁড়া দাঁড়া, বসেছিস বসেছিস?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, মানে ট্রেনটা তুই পাবি না, দেখ আমি অভিশাপ দিচ্ছি।
ভাবি দেবো একদম। এইটা না পেলে তোর বাড়ি চলে যাবো।
চল, আমি বলছি তো চল।
আরে এই ট্রেনে না পেলে আবার খালি 5 টাকা করে ট্রেন আছে,
আমার মাথাটাও ঢাকতে দিলি না, যদি আমি নিউমোনিয়া হয়ে মরি না তো আমার বরের সামনে আমার বরের গাড়িতে উঠে আমারে বলতে মরি লেভেল ভাই।
তুই মরে যা তোর।
বাড়ি চলে এসেছি, এখন ছাদে অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে আনি। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, আর এক্ষুনি ঘরে থাকতেও ইচ্ছা করছিল না। তো একটা জিনিস মনে পড়লো, অনেক দিন ধরে ভাবছি, অনেক দিন ধরে ভাবছি, ফাইনালি আজকে বললো যে হ্যাঁ সময় সুযোগ সব হয়েছে, জাস্ট এক্ষুনি মাথায় হিট করলো ব্যাপারটা। তখন ফটাফট একটু গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি কি করতে চাইছি বা কি ব্যাপার সব কিছু একটু পরে বলছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি মানে জানতাম না এটা, তো একদিন গল্পে গল্পে বলছিল যে আমার জামা কাপড়গুলো রেখে দাও, মানে শুধু আমার বলতে ওরই সেটা নয়, মানে সবারই জামা কাপড় মোটামুটি ধরো গরমের সময় যেটা পরা হচ্ছে সেটা পরের গরমে তো আর অতটা পরা হয় না কিংবা লাগেও না কাজে। তো সেগুলো আমি গুছিয়ে গুছিয়ে কেচে কেচে এরকম রেখে দিয়েছিলাম, সমস্ত আলমারির মধ্যে ছিল। এটা পাঞ্জাবি জিন্স আছে।
আরে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যেগুলো ছোট হয়ে যায় আর কি, মানে যেগুলো পরা যায় না, ছোট হয়ে যায়।
হ্যাঁ সেটাই। এবার আর ও তো মানে মানে রিসেন্ট, মানে ভেরি রিসেন্ট হঠাৎ করে প্রচুর আর কি হেলদি হয়ে গেছে। তো মানে প্রচুর নতুন জিনিসপত্র, জিন্স আছে, তারপরে পাঞ্জাবি আছে, টি শার্টস আছে অনেকগুলো। তো সেগুলো আমি সমস্ত কেচে কুচে সব আলমারির মধ্যে গুছিয়ে রেখেছিলাম। এবার এখানে নাকি একটা মানে ওরকম দান করা যায় একটা জায়গা আছে, তো সেখানে গিয়ে আমরা এগুলোকে দিয়ে আসবো, সো that যাদের প্রয়োজন না তারা অন্তত ব্যবহার করতে পারে জিনিসগুলো। তো মানে নোংরা না, পচা না, ছেঁড়া না, কিছু না, আর একদমই ভালো, তোমরা মানে দেখলে বুঝতে পারবে। বাট অত কিছুতে আমরা যাচ্ছি না। তো এটা আমার অনেক দিন ধরে করার ইচ্ছা, অনেক দিন ধরে, বাট যেহেতু ওর অফিস থাকে না, আর ও মানে সন্ধ্যের পরে এটা হয় না, যার জন্যে আমাদের আরও হয়ে ওঠে না। ওর অফিস থাকে, ফিরতে ফিরতে এমনিই সন্ধে হয়ে যায়, আর দু একদিন যা ছুটির দিন থাকে সেদিনও কোনো না কোনো কাজে বেরিয়েই যায়। তো বেসিক্যালি আজকে এখনও সন্ধেও হয়নি আর টাইমও আছে, সো আমি তাড়াতাড়ি ব্যাগটা প্যাক করে নিই, সমস্ত কিছু বার করে নিলাম, ওই জন্য তাড়াতাড়ি আলমারি খুলে এখন আমরা যাব এগুলোকে দিয়ে আসতে। তো হঠাৎ করে মনটা ভালো হয়ে গেল। অনেকক্ষণ থেকে বলছে কোথায় যাবে কোথায় যাবে, চলো ওই টাউন হলের ওখানে নাকি কি flower exhibition হচ্ছে, টাউন হলের ওখানে flower exhibition হচ্ছে, তো সেখানেও বলছে। বাট তারপরে হঠাৎ করে মনে পড়লো, আমি বললাম যাবে ওখানে, তো বললো হ্যাঁ তাহলে চলো। এখন ফটাফট আমি বার করে তো নিয়েছি জিনিসগুলো, এখন একটুখানি প্যাক করে নিই। রেডি হয়ে গেছি, আর এই যে এক ব্যাগ হয়ে গেছে, এখন ফটাফট বেরোই।
আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়। জায়গাটা হচ্ছে বটতলার দিক দিয়ে আসতে বসিরহাট ব্রিজে উঠতেই একদম ডান দিকে। আর পিডব্লিউডির যে ইঞ্জিনিয়ারের অফিস রয়েছে, মানে বিডিও অফিসের আগে ওই ইঞ্জিনিয়ারের অফিসের একদম অপোজিটে। এটা হচ্ছে বাঁদিকে, এই হচ্ছে ইঞ্জিনিয়ারের অফিস, আর এই হচ্ছে বাঁদিকে বিনি পয়সার বাজার, এখানে সব কিছু রাখা যাবে।
বললাম না টাউন হলের এখানে flower exhibition হচ্ছে, তো ঘুরে যাওয়ার পথে ভাবছি একটুখানি ঢু মেরে যাই, সেই যখন বেরিয়েছি। হ্যাঁ বাড়ি এসেছি, কারণ খুব ঠান্ডা। আর হচ্ছে হঠাৎ করেই ঠিক হলো একটুখানি দিদিদের বাড়ির থেকে ঘুরে আসবো টুক করে, সেই জন্যে মানে হাসনাবাদ যাবো একটু। আর আমার বরের এখনো অ্যানিভার্সারি শপিং আমি কমপ্লিট করে উঠতে পারিনি, তো শপিংটাও করাবো ওকে, মেনলি সেই জন্যেই যাচ্ছি। এখন ফটাফট বেরোই, কারণ খুব ঠান্ডা, 5:30 বাজে, হ্যাঁ 5:30টাই বাজে। তো ফটাফট যাই, আবার ফটাফট ফিরতে হবে, কারণ কালকের জন্য প্রচুর কাজ আছে। চলে এসেছি আমার বরের ফেভারিট জায়গায়।
একটা ব্রোকলি আর দুটো আমলকি নিয়ে নিলাম। আর এখানে সবজি দেখো পুরো ফ্রেশ।
মোচা তো হেভি বড়।
ওদিকে এঁচোড় উঠে গেছে, এখানে ওল, এখানে কত রকমের স্ন্যাক্স দেখো।
এটা কত? 30।
এটা 30। মুড়ি মাখা। আরে বা, আর এখানে হবে লম্বা লম্বা ধনে পাতার চপ।
শুরু করে দিছিস?
হ্যাঁ, এদি শোন। হুম, ওইদিকে ভাজা হচ্ছে, ওইদিকে যাও। জল জল দেখে পাতা
তো সেদিন
হবে। ওইদিকে ফোন চালিয়ে গেছে।
কি বাচ্চাটা ঠাকুমার জিনিস।
অ্যাড দিচ্ছে।
কি অবস্থা,
এইটা একটা করে দিচ্ছি।
কোনো খাওয়া সেটা নেই হলো।
আরে ওটা কি খাওয়া ভালো? ওটা দিতে হবে না রে।
ওই সেদিন যেরকম মুসমুসি খেলি ওরকম হবে না হয়তো।
আচ্ছা হতে হবে না। মুখ দিয়ে
পেঁয়াজ আর কি দিয়েছো? পেঁয়াজ, গাজর আর শসা দিয়ে ঘুগনি।
দেখেছো তো, তুমি এতক্ষণ মুখ দিয়ে কোনো কথা বার করছিলে না। মারবো কিন্তু।
আর এই পাতা ধরে রয়েছো।
হ্যাঁ, পাতা ধরে রয়েছি। কে? ও এসে গেছি, ফ্রেশ হইনি এখনো, কিন্তু এরকম ফগি ফগি হয়ে যাচ্ছে কেন ক্যামেরাটা? পুরো ঠান্ডায় সাদা হয়ে যাচ্ছে। এনিওয়ে এসে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ভাতটা একটুখানি গরম করতে হবে, তো ভাতটা গরম করতে আমি বসিয়ে দিয়ে এসেছি। আর এখন ফেসটা একটুখানি ক্লিন করে নিই, সারাদিন এইভাবে ঘোরা। ইচ্ছা আছে একটা শিট মাস্ক লাগাবো, এটা ফ্রিজ থেকে বার করে এনে তো রাখলাম, কিন্তু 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 মানে ঠান্ডায় মুখে দিতে পারবো কিনা সেটা হচ্ছে বিশাল বড় একটা কোয়েশ্চেন মার্ক। এনিওয়ে তাড়াতাড়ি ভাতটা নামিয়ে এসে আমি এডিট করতে বসবো, কারণ কালকে আবার সকাল সকাল প্রচুর কাজ আছে। তো এখন ভাতটা গরম হোক, আমি তাড়াতাড়ি ফেসটা ক্লিন করে নিই, তারপরে এডিট করতে বসবো। Well, that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে।
অলরেডি 11টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি হচ্ছে এডিট মোটামুটি কমপ্লিট করে এনেছি, বাট এখনও পর্যন্ত পুরোপুরি অল ডান হয়নি। তো বাকিটা এখনই সব কিছু কমপ্লিট করে আমি <clears throat> তারপরে শোবো। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে কি করবে?
Please do like, share and subscribe The Purple Paradise.
আবার দেখা হবে কালকে with a brand new vlog and very special vlog. সে তার ব্যাপারে কালকে ডিটেলসে বলবো, আজকে আর একদম না। Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.